নমস্কার, কেমন আছেন সবাই? পারমিতার রান্নাঘর থেকে আমি পারমিতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল আজকে একটা মিষ্টি আইটেম বানাবো উইদাউট সুগার দিয়ে। তাই আমি প্রথমে দুধ জাল দিতে দিয়েছি, 1 কেজি দুধ জাল দিতে দিয়েছি। এটা ঘন করে আমি 500-তে নিয়ে আসবো। আর ওপর থেকে 4-5টা এলাচ, ডাস্ট আর কেশর দিয়ে ভালো করে দুধটা ফোটাবো। দেখুন, দুধটা ভালোভাবে আমি এলাচ আর কেশর মিশিয়ে দিলাম। এবার যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে আমি এভাবে চামচটা নেড়ে যাব। কড়াইয়ে বড় চামচের 2 চামচ ঘি গরম করতে দিয়েছি। এবার আমি এই ঘিয়ের মধ্যে 2 চা চামচ কাজু বাদাম দেব। দেখুন, আমি 2 চা চামচ কাজু বাদাম ফ্রাই করছি। আমি অ্যাড করলাম বড় চা চামচের 2 চামচ কিশমিশ। এবার এটা ভালো করে ভেজে নেব। আর এই দিকে দেখুন, দুধটা আস্তে আস্তে ফুটে ঘন হচ্ছে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম বড় চামচের 1 চামচ সুজি। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে কিশমিশটা কালো না হয়ে যায়। এর সঙ্গে অ্যাড করলাম বড় চা চামচের 3 চামচ সিমুই। এবার ভালো করে এটাকে মিশিয়ে ভেজে নেব। 3 চামচ মতো পেস্তা বাদাম আমি গ্রাইন্ড করে নেব। এরকমভাবে গ্রাইন্ড করতে হবে, কিছুটা ডাস্ট কিছুটা গোটা গোটা। এবার আমি অ্যাড করলাম 2 চামচ সুগার ফ্রি পাউডার। যেহেতু আমি এটা সুগার ফ্রি বানাবো সেই জন্য সুগার ফ্রি অ্যাড করলাম। লালচে ভাব একটা এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর কিছুক্ষণ একটু ঠান্ডা হতে দেবো। আর এইদিকে দুধটা আস্তে আস্তে ঘন করছি। মিনিট পরে ভেজে রাখা সিমুই আর সুজিটা দুধের মধ্যে ঢেলে দিয়ে কিছুক্ষণ পায়েসটা নাড়াতে হবে আর সেদ্ধ হতে দেওয়ার জন্য 2-3 মিনিট গ্যাসটা ধিমে আছে রেখে দিতে হবে। দেখুন কি সুন্দর কালার এসছে, আস্তে আস্তে ঘন হচ্ছে, কারণ এটাতে আমি সুজি দিয়েছি ঘনত্বের জন্য আর সিমুই দুটোর মিশ্রণে এত সুন্দর এই ডেজার্টের টেস্ট হয়, অসাধারণ। এটা আস্তে আস্তে একটু ঘন হবে, ততক্ষণ জিনিসটা করতে হবে। 10 মিনিট কি 15 মিনিট কনস্ট্যান্টলি হাতাটা নাড়াতে হবে যাতে লেগে না যায়। রান্নাটা হয়ে এসছে, ঘন একটা টেক্সচার হয়েছে। এবার আমি এটাকে গার্নিশিং প্লেটে নামিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমি এটা সুগার ফ্রি বানিয়েছি, চাইলে আপনারা এটাতে সুগার অ্যাড করেও করতে পারেন।
গার্নিশিং ট্রেতে ঢালার পরে এরকম একটা টেক্সচার আসবে। এবার আমি যেটা গুঁড়ো করে রেখেছিলাম পেস্তাটা, সেটা এর ওপরে অ্যাড করব। উপর থেকে আমি দেব স্যাফরন এসেন্স সাইড করে। এটা দিয়েছি আমি ছোট্ট চা চামচের 1 চামচ, কালারটা খুব সুন্দর আসবে। করেছি বড় চামচের 1 চামচ টুটি ফ্রুটি। আমি অ্যাড করব মিল্কমেড 1 স্পুন। এবার আমার তৈরি সুজি সেময় দিয়ে একটা কম্বিনেশনের টুইস্ট ডেজার্ট, খেতে অসাধারণ লাগবে, দেখবেন খুব ভালো লাগবে খেতে। জামাই ষষ্ঠীর জন্য আজকে এটা স্পেশাল ডেসার্ট, বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করি সব জামাইদের এমনকি মেয়েদেরও ভালো লাগবে। আজকের জন্য এইটুকুই। নমস্কার, ভালো থাকবেন সবাই।